কিন্তু যাদের নিজের লোক ভাবা হয় তাদের কাছে তো নিশ্চয়ই চলে তাই না এত তাড়াতাড়ি কাউকে নিজের করতে যাবেন না পরে কিন্তু আপস হতে পারে আপস হলে তো জানবো যে সেটা আমার সিদ্ধান্ত ছিল এটা ধরো এটা দেখিয়ে আছে যে ক্ষতি আমার জন্য তোমাদের হয়েছে তার ক্ষতিপূরণ ক্ষমা করবেন ম্যাডাম আমরা গরিব হতে পারি কিন্তু আমাদের ভিক্ষে দেওয়ার মতো এমন দুঃসাহস আপনি করবেন না আমরা কিন্তু আগে আমি বলেছিলাম যে আমাদের অর্থ বল না থাকতে পারে কিন্তু আমাদের সম্মান আমাদের কাছে অনেক বড় আমি তোমার সম্মান করছি না অর্থ দিয়ে সম্মান কিন্তু আপনি বলছেন আপনি আমাদের সম্মান করছেন না ব্যাপারটা হাস্যকর হয়ে গেল না কিন্তু আমি যে তোমাকে নিজের থেকে সাহায্য করতে চাই কে চেয়েছে আপনার সাহায্য বড় লোকেদের সাহায্যে গরিবরা বাঁচে না ম্যাডাম গরিবরা বাঁচে তাদের শ্রম দিয়ে তাদের কর্মক্ষমতা দিয়ে বন্যায় যখন পান ভাসি হয় মানুষ তখন একটা কাছে করি একটা খড়কুটকে আশ্রয় করেও গরিব মানুষরা বাঁচার স্বপ্ন দেখে প্রচন্ড ঝড়ে যখন ঘর বাড়ি সব ভেঙে তছ নছ হয়ে যায় না তখন একটা ত্রিপলের তলায়ও গরিব মানুষরা বাঁচার স্বপ্ন দেখে তাই আমাদের স্বপ্নগুলোকে দয়া করে অর্থ দিয়ে কিনতে চাবেন না ম্যাডাম আমাদেরকে আমাদের মতো করে বাঁচতে দিন দেবা তুমি আমায় ভুল বুঝছো আপনি এখান থেকে চলে যান ম্যাডাম কারণ আপনি চাইলেও যে আমাদের জীবনের আধার মোছার ক্ষমতা আপনার নেই নতুন সূর্য ওঠার স্বপ্ন সবাই দেখে ম্যাডাম নতুন খেলাঘর বাঁধার আশা সবাই করে কিন্তু তা সত্যি হয় কি হয় না ম্যাডাম তাই তো এই পৃথিবীর বুকে জন্ম নিয়ে মরি আমি বারবার কেউ এসে বলে না পৃথিবীর এই প্রান্ত থেকেও প্রান্ত যদি কোনো দিনও খুঁজে পাই ভালো বাসায় ভরা প্রাণীর এক ফালি স্থ দেবা ভূথিথি ন উঠি নতুন সূর্য বুথিথি আসিভ উঠি না সূর্য না সখা জীৱনথার রেও কি হল মো পৃথিবী আমাৰ দিলো যে ফিরায়ে সে যেন ডাকিয়া ক নাহি খাঠা আমিতো কিহমা তাংতো চারম আখুলা ধারে পথশুধু খুজে মারে ধুনা বালু ছিয়াশাই বেশি খেলা বিধুনা গৃহা বালু হাই তবুও তোমা আশা কেন চায় না যতটুকু চাই কিছু তার পায়ে না কিছু তার পায়ে না কে জানে কেন যে আমার আকাশ মিঘি মিঘি শুধু পায় নিয়তিয়াম ভাকি নিয়ত ভাকি নিশি দিন খেলা